আওয়ামী লীগ যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। চব্বিশ ঘন্টার ভিতরে আমরা এই উপদেষ্টাদের কাছে জানতে চাই, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেবে কি না এই সরকার। আমরা বুঝতে পেরেছি যে কেন এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টারা বিপ্লবী স্ট্যাটাস, বিপ্লবী বক্তব্য দেন, কিন্তু সরকারে গিয়েই তাদের যে দায়িত্ব ছিল করেন নাই। আমরা বুঝি, কারণ এই যারা এখন অন্তর্বর্তীকালীন সরকারে অনেকেই আছেন, তাদের যে গতিবিধি, সেই গতিবিধি এখন মানুষের কাছে প্রশ্নবিদ্ধ। তাদের এখন আমরা দেখছি যে সরকার সরকারে বসার পরেই সাত মাস পার হয়ে যাওয়ার পরে তাদের অনেকেই এখন বলছেন এবং সংস্কার কমিশনের বরাত দিয়ে বলছেন বিভিন্ন শর্ত দিয়ে আওয়ামী লীগ যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। সংগ্রামী উপস্থিতি, প্রত্যেকটি রাজনৈতিক ছাত্র সংগঠন, বিপ্লবী সংগঠন, বাংলাদেশের রাজনৈতিক সচেতন প্রত্যেকটি মানুষের উদ্দেশ্যে বলছি, আপনারা রাজপথে নেমেছিলেন, বিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে, সেই বিপ্লবের অভ্যুত্থান এখন চুরি করার জন্য, ডাকাতি করার জন্য জাতি এবং আন্তর্জাতিক শক্তিগুলো ভিতর থেকে তারা এখন মাথাচাড়া দিচ্ছে। এই দেশকে রক্ষা করতে হলে, চব্বিশের অভ্যুত্থানকে রক্ষা করতে হলে আমরা আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আমরা আপনাদের কাছে আবারও আহ্বান জানাচ্ছি, আমরা ডাক দিব, আপনারা আবারও রাজপথে নেমে আসবেন। এটি আমাদের জীবনের নিরাপত্তার জন্য, জানমালের নিরাপত্তার জন্য, আপনাদের জীবনের নিরাপত্তার জন্য, আপনাদের জানমালের নিরাপত্তার জন্য। উপদেষ্টাদের তো কিছু হবে না, তারা হয়তো অনেকেই পরিস্থিতি খারাপ হলে প্লেনে করে বিদেশে পালিয়ে চলে যাবে, অনেকেই হয়তো নেগোসিয়েশন করে অন্য কোনো দলে চলে যাবে, রাজনীতি করবে। কিন্তু তৃণমূল পর্যায়ের যেই বিপ্লবীরা আওয়ামী লীগকে উপেক্ষা করে, পুলিশ লীগকে উপেক্ষা করে যুদ্ধাংদেহী দেহ নিয়ে রাজপথে মাঠ পর্যায়ে তাদেরকে মোকাবেলা করেছেন, তারা হবে আওয়ামী লীগের প্রতিহিংসার শিকার, তারা হবে আওয়ামী লীগের প্রতিশোধের রাজনীতির শিকার। আওয়ামী লীগকে আমরা চিনি। সুতরাং ন্যায্যতার প্রশ্নে, দেশমাতৃকার প্রশ্নে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে সঠিক পথে রাখার প্রশ্নে, বিপ্লবের স্পিরিটের উপরে রাখার প্রশ্নে আমরা বিন্দুমাত্র কোনো ছাড় দেব না। আবারও যদি রক্তের গঙ্গা বয়, আমরা রাজি আছি। দেশে আবারও রক্তের গঙ্গা তৈরি হোক, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হোক, গৃহযুদ্ধের দিকে যাক, এইটা আমরা চাই না। আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীর, দেশের জনগণের পক্ষে আমরা ভূমিকা দেখতে চাই। যেই ভাইয়েরা শহীদ হয়েছেন, যেই বোনেরা শহীদ হয়েছেন, তাদের নামের তালিকা এখনো এই রাষ্ট্র চূড়ান্ত করতে পারে নাই।
তাদের পরিবারের দায়িত্ব এখনো এই সরকার নিতে পারে নাই। যারা আহত হয়েছেন এখনো তারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, তাদের চিকিৎসা এখনো এই সরকার করতে পারে নাই। এখনো হাসপাতালের বেড থেকে আমাদেরকে আমাদের ভাইদের শহীদ হওয়ার খবর শুনতে হচ্ছে। অথচ আমরা শুনতে পাচ্ছি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার বিষয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বক্তব্য দিচ্ছেন। আমরা প্রশ্ন রাখছি রাজনৈতিক নেতৃবৃন্দদের উদ্দেশ্যে, রাজনীতির তৃণমূলের প্রাণ সঞ্চারকারী বিপ্লবী নেতা কর্মীদের উদ্দেশ্যে, আপনি যেই দলেরই হন, যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনি লড়াই করে থাকেন, এই প্রশ্নের উত্তর দিবেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত, এবং আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার অধিকারের বিষয়ে উনি কোনো ধরনের কোনো হস্তক্ষেপ করবেন না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই সিদ্ধান্ত যদি আওয়ামী লীগের হয়, এই সিদ্ধান্ত যদি দিল্লির হয়, তাহলে কেন বাংলার লাখো কোটি ছাত্র জনতা তারা দিল্লি না ঢাকা এই স্লোগান মুখে তুলে বাংলার লাখো কোটি বিপ্লবী ছাত্র জনতার কাছে ছাত্রদের প্রতিনিধি হিসেবে প্রশ্ন রাখতে চাই, যদি এই ফ্যাসিবাদী গণহত্যাকারীরা তাদের বিচার হওয়ার আগেই আগামী নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার মাধ্যমে সিস্টেমেটিক্যালি তাদেরকে আবার বাংলাদেশে পুনর্বাসন করার উদ্যোগের যদি ষড়যন্ত্র চক্রান্ত করা হয়, তবে কেন এই অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টারা রক্তের উপর দিয়ে, জীবনের উপর দিয়ে তারা সরকারের মসনদে বসেছিলেন? লাখো কোটি বিপ্লবী তরুণ তরুণীদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি ক্ষমতার জন্য যারা এই আওয়ামী লীগের সাথে নির্বাচনকে কেন্দ্র করে আসন ভিত্তিক সমঝোতার জন্য এই গণহত্যাকারীদের খুনিদের সাথে আগামী পার্লামেন্টে একসাথে বসার জন্য উদ্গ্রীব হবে, আকাঙ্ক্ষা পোষণ করবে, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য পিছনের দরজা খুলে দিবে, তাদের সাথে আপনারা থাকবেন কি না?